20 টাকার কাহিনী কি হলো? এখন ওই মেয়েটা ব্রাইডাল শুট করতেছে। ভালোই, আমার কাছে ভালোই লাগছে ব্যাপারটা। রেহানা রাখী 20 টাকা দেয় নাই, এখন একদম ব্রাইডাল শুট করানো লাগতেছে। বাংলাদেশে কি বলবো, মানুষের আসলে কাম দাম, মানে কিছু মানুষ এত আজেইরা। তো যাই হোক, ভালোই লাগছে আমার কাছে ব্যাপারটা। ওই যে কি যেন মনে হয় বেরি ফুল কিনছিল 100 টাকা দিয়ে, কেন 20 টাকা দেয় নাই? পরে মানুষের কত কথা। এখন দেখলাম রেহানা রাখী আর দিশার মা ওই মেয়েটাকে ধরে এনে ব্রাইডাল শুট করাইছে, পেজ খুলে দিছে, খুবই ভালো,
পেজ খুলে দিছে, পেজের ফলোয়ারও বেড়ে গেছে তখন। ফোন কিনে দিছে, ব্লক করে
ভালো হয়েছে তো। একটা মেয়ের ধরো ও রাস্তায় ঘুরে ঘুরে ফুল বিক্রি করতো, কষ্ট করতো, এখন ওর একটা ভাগ্য, কখন কার ভাগ্যে কি লেখা আছে কেউ জানে না।
সেটেল হয়ে যাবে।
এখন ওর ভাগ্য খুলে গেছে, তাই না? এখন ব্লগ করলে সে টাকা ইনকাম করবে, মানুষ ফুল বিক্রির বিনিময়ে ওর সাথে যে সেলফি তুলবে, ও তো এটার বিনিময়ে টাকা নিতে পারবে যে ভাই সেলফি তুললে টাকা দেয়। এটা কিন্তু ভালো, মেয়েটার ভাগ্য খুলে গেছে। আমি কিন্তু জিনিসটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি, খুব পজিটিভলি দেখি এটা। মেয়েটার পুরো ভাগ্য খুলে গেছে, খুবই ভালো। বাট এত কেচা কেচি একটা জিনিস নিয়ে, ওরে ভাই 20 টাকা কেন দিল না, 20 টাকা কেন দিল না, এখন দেখেন পুরো মেয়ের কপালই খুলে গেছে। ভালো হয়েছে।
আহারে সানভি ভাই, টনি আফা, আপনারা তো সবাই এক গোয়ালের গরু। রেহানা রাখি আফা বলেন আর ওই দিশার মা আফা বলেন আর আপনি বলেন, সানভি বলেন, আপনারা সবাই এক গোয়ালের গরু। আপনারা সবাই চান ভাইরাল হইতে, সেটা পজিটিভভাবে হোক আর সেটা নেগেটিভভাবে হোক। আপনারা সব পরিকল্পনা করে এই মেয়েটারে দিয়ে আপনারা ভাইরাল করছেন। এখন 20 টাকার বিনিময়ে এখন ওই যে ব্রাইডাল শুট করাইতে হইতেছে, মেয়েটাকে সাজগোজ করাইতে হইতেছে, এখন আরো বেশি টাকা খরচ করতে হইতেছে, এগুলা বলতেছেন। কিন্তু আপনারা তো আসলে চাইছিলেন এটা যে মেয়েটাকে ভাইরাল করবেন, ভাইরাল করে তারপর মেয়েটাকে নিজেদের কবজায় নিয়ে আপনাদের ফয়দা লুটবেন এবং আপনারা তাকে দিয়ে আরো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইবেন, নিজেদের ব্র্যান্ড প্রমোশন করবেন। এবং মেয়েটাকে আপনার সাজগোজ করার দরকার ছিল কি? মেয়েটাকে আপনি ক্যাশ টাকা দিয়ে দিতেন, দেখি তখন কত হ্যাডম ছিল। আপনারা মেয়েটাকে নিয়ে সাজগোজ করায় নিজেদের ফেস প্রমোশন করাইতেছেন, পণ্য বিক্রি করতেছেন, ক্রিম বিক্রি করতেছেন, আপনাদের মতো করে মেয়েটাকে তৈরি করতেছেন, বুঝছেন? মেয়েটা এত পড়াশোনাও জানে না, এত কিছু জানে না যে মেয়েটা ফেস চালাবে, বুঝছেন? ফেস চালানো এবং এগুলা হচ্ছে যে তৈরি করে দেওয়া একটা ধান্দামি ছাড়া আর কিছুই না, বুঝছেন? এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে ভালো হয়ে যান, ভালো হয়ে যায় ভালো কিছু করার চেষ্টা করেন। মেয়েটার জন্য যেটা ভালো হবে তাকে কিছু টাকা পয়সা দেন, সেটা মেয়েটা কাজে লাগাইতে পারবে, বা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেন, মেয়েটা সে ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারবে। এসব অনলাইনের ধান্দামিতে আপনারা যেরকম ধান্দামি করতেছেন, মেয়েটাকে ধান্দামিতে নামায়েন না, ভালো হয়ে যান আপনারা, বুঝছেন? ভালো হয়ে যান আপনারা সবাই এক গোয়ালের গরু, এটা আপনাদের সবাইকে আমাদের চেনা আছে। ধন্যবাদ, মনে কষ্ট পাইয়েন না, কথাগুলো সত্য তাই বলছি।